হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Radharanir Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে আসলাম একটু নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি লেবু বরফ। খুব গরম পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা খাওয়ার দরকার, তাই আমি আজকে লেবু বরফ বানাবো। লেবু বরফটা বানানোর জন্য এখানে যে আমরা পরিষ্কার জল নিয়েছি একটা, যে জলটা আমরা খাই সেই জলটা নিয়েছি, আর একটা পাত্রে ঢেলে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব এই যে দুটো বাতাসা দিয়ে দেব। আর এখানে চার চামচের মতন চিনি নিয়েছি, চিনিটা দেব। চিনিটা যার যেরকম পছন্দ সেরকম করে দিয়ে দেবেন, যে যেরকম মিষ্টি খাবে সেরকম চিনি দেবে। এবার জলের সঙ্গে চিনিটা গুলে নেব। এই বাতাসাটা দেওয়ার কারণ এই যে হালকা হালকা লাল হবে, দেখতে সুন্দর হবে লেবু বরফটা। আর যারা আইসক্রিম বিক্রি করে তাদের কাছে পাওয়া যায়, তারা ফুড কালার ব্যবহার করে। আমি কিন্তু কালার ব্যবহার করব না, আজকে আমি বাতাসা দিয়ে কালারটা করে নিচ্ছি। জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে নেব। জলের সঙ্গে চিনিটা ভালো করে গুলে গেছে। এখন আমি এখানে আইসক্রিমের মোল নিয়েছি, এই আইসক্রিমের মোলের মধ্যে বরফটা জমিয়ে নেব। প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে একটু মাঝে সাঝে ঠান্ডা করে খাবেন, খুব সুন্দর লাগবে। ছয়টা মোলের মধ্যে আমার দেওয়া হয়ে গেছে, আর বাকিটা আমি বাটিতে জমিয়ে নেব। তাহলে এটাকে আমি ফ্রিজে রেখে জমিয়ে নিচ্ছি, জমানোর পরে তারপরে আপনাদের সঙ্গে দেখা করব। বরফটা জমে গেছে, এই দেখুন এটাও জমে গেছে। এখন আমি একটু জলে চুবিয়ে বের করে নেব বরফটা। এভাবে জলে চুবালেই বরফটা বেরিয়ে যাবে। সবগুলো বরফ বের করে নিয়েছি। আমি একটা বেলুন চাকি নিয়েছি। এখন এই বরফগুলো একটু ভেঙে নেব। সবগুলো বরফ ভাঙা হয়ে গেল। এখন আমি এই যে বিট লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে পাতিলেবু কেটে রেখেছিলাম, রসটা দিয়ে দেব। আপনারা যে কোনো লেবু হাতের সামনে পেলে দিয়ে দেবেন, কোনো যে কোনো লেবুই দেওয়া যায়। এখানে আমি দুটো লেবু নিয়েছিলাম, সবটুকুই দিয়ে দিলাম। সবটুকু লেবু দেওয়া হয়ে গেল। আমি চারখানা গ্লাস নিয়েছি। এখন এই গ্লাসের মধ্যে বরফগুলো ভরে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেল। আর এখন আমি এই গ্লাসগুলোতে নিয়ে নেব।
এখানে মোট আমার চার গ্লাস হয়েছে। আর এখানে আমি চারটে পাইপ নিয়েছি। লেবু জল একদম রেডি হয়ে গেছে। আমার এই লেবু জলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রাধারানীর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।